ঠাকুরের প্লেটে দাও।
এ নাও ঠাকুর। একটা আমি খাই।
নমো সরস্বত্যৈ নমঃ।
নমো নিত্যং ভদ্রকাল্যৈ
নিত্যং ভদ্রকাল্যৈ
নমো নমঃ।
নমো নমঃ।
বেদ বেদাঙ্গ
বেদ বেদাঙ্গ বেদান্ত।
বেদান্ত
Hello everyone, welcome back to Rimi's Palette. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ অনেক দিন পর তোমাদের সামনে আরেকটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এলাম। আজ শনিবার আর এখন বাজে ঠিক সকাল দশটার মতো। আমি আর মা একটু বেরিয়ে পড়লাম সরস্বতী পুজোর বাজার করতে। আগামীকাল আবার বাড়িতে ছোট্ট করে একটা সরস্বতী পুজোর আয়োজন করেছি, তাই জন্য ভাবলাম সরস্বতী পুজোর জন্য যেগুলো না কিনলেই নয় সেগুলো একটু লোকাল বাজার থেকে কিনে নিয়ে চলে আসি। খুব একটা দূরের বাজারে যাব না, কাছের বাজারে যাব, কিন্তু তাও আবার বাসে করে। মার একটু এখানে হাঁটতে কদিন খুব অসুবিধা হয়, কারণ মা এতটা হাঁটা চলা সেরকম বাড়িতে করে না। তাই জন্য ভাবি যখনই মায়ের সাথে মুর মার্কেট আসবো অবশ্যই কিন্তু এই শেফিল্ডের ফ্রি বাসে উঠে পড়ব। কিছু না, একটু গোটা শেফিল্ডটা ঘুরিয়ে ঠিক আমাদের আমাদের গন্তব্যস্থলে পৌঁছে দেবে। শেফিল্ডে এসে কিন্তু মা বাড়িতে বেশ কয়েকটা গাছ লাগিয়েছে, তাও কিন্তু গাছগুলো কিনে এনে লাগায়নি, বাড়িতেই রান্না করার সময় যেরম যেরম সবজির বীজ ফলের বীজ পেয়েছে সেরমভাবেই বাড়িতে লাগিয়ে দিয়েছে। আর এখন আমার সাথে বেরোলেই সব দিকে শুধু মায়ের একটাই লক্ষ্য থাকে যে কোথায় একটু আমি বেশি মাটি পাবো। একটু মাটি পেলে বা খানিকটা জায়গা পেলে সেখানেই নাকি সে গাছ পুঁতবে, সেই পরিকল্পনা করে ফেলে। শনি রোববার করে কিন্তু সিটি সেন্টারে বেশ ভালো দোকানপাট বসে। আর ইচ্ছে করেই এই শনিবারটাই বেরিয়ে পড়লাম, কারণ শনিবারে যে হাট বসে সেই হাট থেকে বেশ কিছু কাজের জিনিস কিনে নেওয়া যায়। যেমন শনিবারে এখানে ফুলের হাট বসে, তাই ভাবলাম আজকে একটু ফুলও কিনে নিয়ে যাব। আর এদিকে দোকানে এসেই হঠাৎ করে চোখে পড়লো এই ফল বা সবজি যাই হোক এই জিনিসটার ওপরে। ঠিক বুঝতে পারছিলাম না এটা কি, তবে অনেকেই কিন্তু কিনছিল এই জিনিসটা।
পুজো হবে আর বাড়িতে নারকোল কিনবো না তা কি হয়? তবে এখানে আবার এক একটা দোকানে দেখছি এক এক রকম দাম। তাই মাকে বললাম তুমি আগে নারকেলগুলোকে দেখে নাও ভালো করে, কোন নারকেলটা বাড়িতে নিয়ে যাবে, কারণ পুজোতে একটু ঠাকুরকে নারকোলও দেবো। সিটি সেন্টারের মুর মার্কেটে কিন্তু এই রকম ঠেলা গাড়ি এক লাইন ধরে রাখা থাকে, আর প্রত্যেকটা ঠেলা গাড়িতেই কিছু না কিছু হ্যান্ডমেড স্টল বসে। হ্যান্ডমেড চকলেট থেকে শুরু করে হ্যান্ডমেড ফুলদানি, ফুল, ছোট বাচ্চাদের সোয়েটার, তারপরে ঘর সাজানোর প্রচুর রকমের জিনিস। তাই যতবারই মুর মার্কেটে আসি আগে কিন্তু ঢুকতেই চোখে পড়ে এই স্টলগুলোর ওপরে। যখন দেখি যেটা আমার কাজে লেগে যাবে সেই জিনিসটা তখন টুক করে নিয়ে নিতে পারি। শনি রোববার করে সিটি সেন্টার এলে কিন্তু এনাদের দেখা পাওয়া যায়। প্রত্যেকবারই যখন বাড়িতে কোনো না কোনো অনুষ্ঠান থাকে আমি এখান থেকেই ফুল নিয়ে যাই। ফুলগুলো কিন্তু ভেতরের দোকানগুলোর থেকে এখানে হাটে বেশ টাটকাই পাওয়া যায়। তাই ভাবলাম আজকে, কালকে যেহেতু দেবী সরস্বতীর বন্দনা বাড়িতে করব, তাই জন্য একটু হলুদ আর সাদা মিলিয়ে ফুল নিয়ে যাই। তা এখানে আমার হঠাৎই চোখে পড়লো এই বুকেটার ওপরে। এখানে দেখছি বেশ খানিকটা সাদা আর হলুদ ফুল আছে, তাই আর দেরি না করে ঠাকুরের ফুলটা এখান থেকেই নিয়ে নিলাম। আজ যেহেতু শনিবার ছিল, মাকে বলেছিলাম রান্নার একদমই কোনো আড়ম্বর করতে না। ঘি, আলু সেদ্ধ, বেগুন ভাজা এই দিয়ে কিন্তু আজকে দুপুরের খাবারটা সারলাম। মাঝে মাঝে কিন্তু অনেক রকম পদ দিয়ে খেতে একদমই ভালো লাগে না। হালকা এক দুটো পদ থাকলে আর সাথে একটু সেদ্ধ ভাত থাকলে ওর থেকে ভালো খাবার আর হয় না। তাও আবার আগামীকাল সরস্বতী পুজো, তার জন্য কিন্তু আজকেই কিছুটা সাজিয়ে রেখে দেবো। আজ কিন্তু রবিবার, সরস্বতী পুজো। সকাল সকালই কিন্তু এখানে জলখাবারের একটু তোড়জোড় করে চলে গেছিলাম পুজোতে। আজ শুভ বলেছিল সকালে খাবে লুচি তরকারি, তাই ঠিক কথা মতো সকাল সকাল উঠে বানিয়ে নিয়েছিলাম শুভর জন্য জলখাবার।
আর এদিকে স্নান করে এসে ঠাকুরের ফুলগুলো আর ফলগুলো বেশ আলাদা করে রেখে দিচ্ছি, কারণ আর কিছুক্ষণের মধ্যেই পুজোয় বসে যাব। সত্যি কথা বলতে এদেশে এসে যে কুল পাবো কোনোদিন ভাবতেও পারিনি। এখানে কিছু দেশের দোকান আছে, সেই দোকানগুলোতে এই রকম পুজোর আগে ভাগে গেলে কিন্তু কুল পাওয়া যায়। কোনোবারই সেভাবে বাড়িতে পুজো করা হয়ে ওঠেনি বলে আর কোনোদিনও লক্ষ্য করা হয়নি। এবারে খুব ইচ্ছে ছিল বাড়িতে একটা মা সরস্বতীর ছবি আনবো আর তার সাথে কুল। কুল ছাড়া যে মা সরস্বতীর পুজো একদমই অসম্পূর্ণ থাকে। তাই ভাবলাম এবারে যখন কুল পাওয়া গেছে তার সাথে আবার মা সরস্বতীর ছবি, তাহলে হয়তো মা সরস্বতী নিজেই চাইছে আমি বাড়িতে ওনার পুজো করি। আজ কিন্তু আমার ঠাকুরের আসনটা ফুল আর মা সরস্বতী আর সমস্ত রঙিন কাপড়ে রেঙে উঠেছে। এই যে মাঝখানে যে ছবিটা আজকে আমি আসনে বসালাম, এই মা সরস্বতী, লক্ষ্মী আর গণেশের এই ছবিটাই কিন্তু আমি দোকানে পেয়েছিলাম। তাই জন্য আর দেরি না করে সেই ছবিটাই বাড়িতে নিয়ে চলে এলাম। অনেক সময় বলে না, ঠাকুরের হয়তো ইচ্ছে থাকলে সে নিশ্চয়ই কোনো না কোনোভাবে তোমার কাছে চলে আসবে। দেশে থাকতে কিন্তু আমাদের বাড়িতেই পুজো করা হতো, মানে আমরা যে কমপ্লেক্সে থাকি সেই কমপ্লেক্সেই পুজো হতো। তাই আলাদা করে কোনো দিনও বাড়িতে পুজো করার কথা মাথায় আসেনি। তবে এবার যেহেতু অনেক দিন হয়ে গেল আর দেশে যাওয়া হচ্ছে না, তাই ভাবলাম না এইবারটা বাড়িতেই করি। কারণ সরস্বতী পুজো আমাদের প্রত্যেকের কাছে এমন একটি পুজো যেটা ছেলেবেলা থেকে বেড়ে ওঠার সময় আমাদের ভীষণভাবে মনে পড়ে। তাই জন্য আমি চাই দ্রোণও এই অনুভূতিটা পাক।
ঠাকুরের প্লেটে দাও,
এ নাও ঠাকুর, দিয়ে দাও।
ঠাকুরের প্লেটে, এই তো প্লেটে দেখো, ফলের প্লেটে দাও।
Four, five.
হুম,
একটা আমি খাই,
ফাইভ হয়ে গেছে তো।
আমি একটা খাই।
নমো
নমো সরস্বত্যৈ নমো।
নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ।
নিত্যং ভদ্রকালৈ নমো নমঃ।
নমো নমঃ। বেদ বেদাঙ্গ
বেদ বেদাঙ্গ
বেদ বেদাঙ্গ বেদান্ত
বেদান্ত বিদ্যাস্থানেভ্য
বিদ্যাস্থানেভ্য
এব চ
এ বছর
এব চ
এষো সচন্দন
এষ সচন্দন
পুষ্পবিল্ল পত্রাঞ্জলি
পুষ্পবিল্লপত্রাঞ্জলি
পদাঞ্জলি
সরস্বত্যৈ নমঃ।
সরস্বত্যৈ নমঃ।
আরেকবার বলো, নমো সরস্বত্যৈ
নম সরস্বতী
নমো সরস্বত্যৈ নমঃ।
নমো
নম
নিত্যং ভদ্রকাল্যৈ
নিত্যং ভদ্রকাল্যৈ
কালয়
নমো নমঃ।
নমো নমঃ।
বেদ বেদাঙ্গ
বেদ বেদাঙ্গ
বেদ বেদাঙ্গ
বেদান্ত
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 বিদ্যাস্থানেভ্য বলো গৌরী, বিদ্যাস্থানেভ্য বলো।
বিদ্যাস্থানেভ্য
বিদ্যাস্থানে
এব চ
এ বছর
এ বচ
এষো
এষ
এসো
সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি
সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি
পুষ্পবিদ্র পদ্মাঞ্জলি
সরস্বত্যৈ নমঃ।
সরস্বত্যৈ নমঃ।
নম।
আরেকবার বলো, নমো সরস্বত্যৈ নমঃ।
নম সরস্বতী
নমো সরস্বত্যৈ নমঃ।
নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ।
নিত্য ভদ্রকাল্যই নমো নম।
বেদ
বেদ
বেদ বেদাঙ্গ
বেদ বেদাঙ্গ বেদান্ত
বেদান্ত বিদ্যাস্থানেভ্য
তীর্থস্থানেব
এব চ
এ বচ
এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি
এসো সচন্দন পুষ্পবিদ্র গন্ধাঞ্জলি
সরস্বত্যৈ নমঃ।
সরস্বতী নম।
তিনবার হলো, এবার ঠাকুরকে ফুলটা দিয়ে দাও। নাও, সবারটা একসাথে দিয়ে দাও, মায়েরটাও নাও।
এই নাও।
হুম, দাও। হ্যাঁ, ভেরি গুড।
ওম জয় জয় দেবী
জয় জয় দেবী চরাচর
চরাচর সারে
জয় জয় সারে
সারে
কুচযুগ শোভিত
কুচযুগ শোভিত
শোভিত
মুক্তাহারে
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 বীণা রঞ্জিত
হস্তে
হস্তে
ভগবতী ভারতী
ভগবতী ভারতী
ভগবতী ভারতী
দেবী নমস্তুতে।
দেবী নমস্তুতে।
ছোটোবেলার এই স্মৃতিগুলো কিন্তু আবার আমাদের বেশ মনে পড়ে যাচ্ছে। ছোটোবেলা কিন্তু আমরা অঞ্জলি কতক্ষণে দেব আর তারপরে কখন ভালো ভালো প্রসাদ খেতে পারবো এই চিন্তায় থাকতাম। আর তারপরে একটু সামান্য বড় হলেই কিন্তু স্কুল যাওয়ার তাড়া থাকতো।
মাকে খালি সকাল থেকে তাড়া দিতাম যে মা কখন আমাদের অঞ্জলি হবে, কারণ এই দিনটাতে কিন্তু ঠাকুরমশাইকে পাওয়া খুব দুর্লভ ব্যাপার। ঠাকুরমশাইকে নিয়ে কিন্তু এই দিন ভীষণ একটা রকমের ব্যাপার থাকে যে কার বাড়িতে আগে পুজো হবে। এই জন্য কিন্তু অনেক বাড়িতে সময় মতো পুজোও হয় না, আর একটু দেরিও হয়ে যায়। ব্যাস তারপরেই আমাদের স্কুলে যাওয়ার তাড়া, শাড়ি পরে মায়ের যে প্রিয় শাড়িটা আগে থেকে ঠিক করে রাখতাম যে সরস্বতী পুজোর দিন পরবো, সেই শাড়িটা মাকেই বলতাম তুমি ভালো করে পরিয়ে দাও। কোনো মতে অল্প ফল প্রসাদ খেয়েই দৌড় দিতাম স্কুলে, কারণ এই দিনগুলোতে আবার স্কুলেও কিন্তু প্রসাদ খাওয়ানো হতো। সব মিলিয়ে কিন্তু সরস্বতী পুজো আমাদের জীবনের এমন একটা পুজো, এই দিনগুলোকে কিন্তু কোনোদিনই ভোলা যায় না। তাই আমি চাই একটু একটু করে ড্রোনের মধ্যেও এই স্মৃতিটা থাকুক। তারপরে এবছরে যখন ঠিক ইচ্ছা মতো সরস্বতী ঠাকুরের ছবিটাও আমি আসনে বসাতে পারলাম, তখন কিন্তু একটা আলাদাই অনুভূতি হলো যে আর যাই হোক এবারে প্রত্যেক বছর যতদিন প্রবাসে আছি সরস্বতী পুজোটা কিন্তু করতেই হবে। সরস্বতী পুজো হবে আর বাড়িতে খিচুড়ি হবে না তা তো হতেই পারে না। তাই আজকে কিন্তু বানিয়ে নিয়েছিলাম বাড়িতে খিচুড়ি, তার সাথে বাঁধাকপির তরকারি আর বেগুনি। সকলে মিলে কিন্তু আজকে এইভাবেই সরস্বতী পুজোটা কাটালাম। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো একটা ব্লগে, অনেক অনেক কথা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।